Hello everyone, welcome to my channel Riya blog. Riya blog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। আসলে মা ভাপা পিঠে করবে বলছিল তাহলে, তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি এবং রেসিপিটা তোমরা দেখতে থাকো, বাড়িতে বানাও, অবশ্যই সুন্দর লাগবে। দেখো কী কী উপকরণ লাগছে, এদিকে চাল গুঁড়ি, বাদাম, চিনি, কিশমিশ, নুন আর নারকোল কোড়ানো। এবার দেখো এটাকে ভালো করে ই করবে মা, তালটা একটু গরম করে নিচ্ছে। তোমরা ঠান্ডা তালেও করতে পারো, গরমেও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমি ভাবছি কখন হবে আর আমি কখন খাবো। মানে আমাদের না তাল থাকলে এটা মানে হবেই। আর আমার ছেলেকে দেখো কেমন রঙ্গ তামাশা করছে, ও দেখতে গেছে। এই দেখো তাল, এবার তোমরা তাল এটা আমাদের কড়াতেই ছিল বলে কড়াতেই মানে মাখানো হবে। এবার বাপি তো কলা পাতা কেটে এনেছে। এবার দেখো ময়দা, চাল গুঁড়ি দিল, তোমরা ময়দা দেবে না, চাল গুঁড়ি দিল, চিনি দিচ্ছে, এবার কিশমিশ দেবে। তোমরা কাজু বাদামও দিতে পারো, আমাদের এমনি মানে ভাজা বাদাম দেওয়া হচ্ছে বলে কাজু বাদামটা দেওয়া হয়নি, ভাজা বাদামটা দেওয়া হয়েছে। এবার দেখো এলাচকে একটু 4টে 5টা এলাচকে একটু থেতো করে নিয়েছে। গোটা গোটা দিলে তেমন একটা মানে কার পাতে পড়বে, একটু গুঁড়ো করে দিলে সবার পাতেই থাকবে। এলাচটাকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছে। এবার দেখো লবণ দিচ্ছে, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ চিনি দেবে। আমাদেরটা একটু মিষ্টিটা কম মানে খাই বলে একটু কম মিষ্টি দেওয়া হয়েছে, আবার পরেও আবার মিষ্টি অ্যাড করা হয়েছে। বা দেখো নারকেল কুড়ানোটা দিয়ে দিল, নারকেল কুড়ানোটাই হচ্ছে একটু বেশি দিলে মানে খেতে একটু ভালো লাগবে। এবার মা ভালো করে মাখিয়ে নিচ্ছে। এবার তোমরা মানে ভালো করেই মাখাবে, মানে এই যে সাদা সাদা ভাবটা একবারে যেন তালের মতো দেখতে হয়ে যায়, হলুদ হয়ে যায়, এরকম করে মাখাতেই থাকবে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, এবার ভিডিওটাতে অবশ্যই লাইক করো। আর কে কে তোমরা এই রেসিপিটা বাড়িতে করেছো বা এখনও খাওনি আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই রেসিপিটার নামও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো পরে আবার চিনি অ্যাড করা হলো, একটু মিষ্টিটা কম হচ্ছিলো বলে চিনিটা আবার দেওয়া হলো। দেখো ঠিক মানে এটা হওয়ার পর না ঠিক সুজির হালুয়ার মতো মানে দেখতে লাগবে। এবার দেখো মানে একটা কড়াইতে করে তাতে কলা পাতা রাখা হবে, এবার কলা পাতার ওপরে দেওয়া হবে। এবার তোমরা আস্তে করে কলা পাতাটাকে মানে রাখবে যেন ভেঙে না যায়। এবার দেখো মা ওর ভিতরে ভালো করে চেপে চেপে রাখতেছে, মানে কোনো যেন ফাঁক না থাকে, পুরো কলা পাতাটা মানে যতটা আছে ওটা ভালোভাবে নিচেটা একটু চেপে চেপে রাখবে। আবার দেখো মানে কতগুলো বাদাম দেওয়া হয়েছে বলে দেখা যাচ্ছে, আর আমি তো গালে হাত দিয়ে দেখছি। দেখো মা এবার ভালো করে চেপে চেপে মানে ওই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো পুরো ভরাট করে দিচ্ছে।
দেখো আমাদের তো আঁচের উনানে হয়, তোমরা মানে প্রেশার কুকারেও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমাদের উনানেই, আঁচের উনানে হয়। আসলে কেউ এতটা কষ্ট করতে যায়নি, লোক প্রেশার কুকারেই করে ছেড়ে দেয়। কিন্তু এটা প্রেশার কুকারে হচ্ছে কেমন সেদ্ধ সেদ্ধ ভাব হয়, আর আঁচের মানে উনানেতে হচ্ছে বেশি পোড়া পোড়া হয়, তো ওটা পোড়া পিঠে তো ওই জন্য পোড়া পোড়া হয়, তো বেশ খেতে খুব ভালো লাগে। দেখো এবার কলা পাতা দিয়ে দিয়েছি, এবার কলা পাতাটা এর ওপরে চাপা দিয়ে দিল। এবার মা আগুন আগুন করতেছে, এর ওপরে আগুন দেবে বলে। দেখো কতটা মানে কষ্টকর ব্যাপার, এর উপরে আগুন দিচ্ছে। মানে মানে নিচেতেও যেন পুড়ে আর ওপরটাও যেন একটু পোড়া পোড়া ভাব হয়, নিচেটা একটু কম পুড়ে আসলে মানে কড়াইতে জল দেওয়া হয় তো, সামান্য সামান্য একটু জল দিলে মানে যাতে কলা পাতাটা না পুড়ে যায়, এই রকম। তোমরা 1 বা 1.5 ঘন্টা রাখতে পারো। এবার আমি মা হয়ে যেতে আমি চলে আসছি। এবার সেদিন আসলে বৃষ্টি হয়েছে, ওটা হচ্ছে কালকের ভিডিও। ও বৃষ্টি হয়েছে, দেখো চারপাশটা কত সুন্দর লাগছে বৃষ্টি হওয়ার পর। এবার ছেলেকে স্নান করিয়ে নেবো, ছেলেকে স্নান করানো হয়ে গেছে। এবার সেটা দেখবো মানে আগুনটা হচ্ছে ভালোই আগুন লেগেছে, ওই জন্য এবার ধোঁয়া ধোঁয়া উঠছে। যত আগুন দেবে না তত না মানে পিঠেটা পোড়া পোড়া হবে, তো খেতে খুব সুন্দর লাগবে। এবার ঠিক 1.5 ঘন্টা পর দেখো পিঠেটা ঠিক কত সুন্দর হয়ে গেছে একবারে। মানে পোড়া পিঠে তো পোড়া পিঠে একটু না পুড়লে যেন জিনিসটা খেতে ভালো লাগে না। যতই প্রেশার কুকারে করলো, একটু কড়াইতে করলে না খুব সুন্দর টেস্ট লাগে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করো, অবশ্যই ভালো লাগবে। সামান্য উপকরণ, বেশি কিছু নয়। এবার মা নাবিয়ে নিয়েছে, দেখো হওয়ার পর কত সুন্দর লাগছে। এবার মা পিস করে করে কেটে নিচ্ছে। ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা বাড়িতে বানাও আর অবশ্যই আমাকে বানিয়ে কমেন্ট করে বলো তোমাদের কেমন খেতে লেগেছে। Tata, bye.